আগামীকাল সেই লং মার্চকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা লং মার্চ করবেন, সভা সমাবেশ করবেন, আমাদের কোনো অসুবিধা নাই। আপনারা বিএনপি সিনিয়র নেতাদেরকে নিয়ে, দেশনায়ক তারেক রহমানকে নিয়ে, জিয়াউর রহমানকে নিয়ে, তারুণ্যের প্রতীক তারেক রহমানকে নিয়ে এবং দেশনেত্রী বেগম খালেদা খালেদা জিয়াকে নিয়ে যদি কোন ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করেন, কোন ধরনের সমালোচনা সমালোচনা করেন, তাহলে আপনাদেরকে এই Rangamati পার্বত্য জেলা থেকে এই কোন প্রকারে সুস্থভাবে এই ফেরত যেতে দেওয়া হবে না। এটি আপনাদের অধিকার আছে, আপনারা সভা সমাবেশ করুন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের জাতীয় নেতা এপিএস সালাউদ্দিনকে যে করেছে, যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, সেই যদি এই Rangamati র মাটিতে আসে, তাহলে তাকে এই Rangamati থেকে বাংলাদেশ, এই Rangamati র ছাত্র সমাজ, ছাত্র দলের নেতা কর্মীরা তাকে এখান থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। তাই হুঁশিয়ারি করে বলতে চাই এনসিপির নেতৃবৃন্দদের, আপনারা সভা সমাবেশ করেন Rangamati তে, বিএনপির কোনো সমস্যা নাই, ছাত্র দলের কোনো সমস্যা নাই, কিন্তু আমার প্রাণপ্রিয় নেতা এপিএস সালাউদ্দিনকে নিয়ে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, সে যেন এই Rangamati তে এনসিপির নেতৃবৃন্দদের সাথে না আসে।
করিস না, জুলাই কারো বাপের না, জুলাই জুলাই করিস না, জুলাই জুলাই করিস না।
নাসির তথা ডার্বি নাসির নামে যাকে আমরা সারা বাংলাদেশের মানুষ চিনি, আমাদের সারা বাংলাদেশ তারই আজকের এই Rangamati ছাত্র সমাজের এই বিক্ষোভ মিছিল সংগ্রামী উপস্থিতি, তিন তারিখ পরবর্তীতে ক্রেডিট বাজের রাজনীতি করতে গিয়ে আজকে বিএনপি তথা জাতিকে বলে দিতে চাই, বাংলার জনগণ আপনাদের এই বেয়াদবি সহ্য করবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ,
তুলে নেব আমরা।
সংগ্রামী সাথী বন্ধুগণ।
আমার।